সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে চাকরির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আবেদন করতে চান এবং আবেদনের নিয়মগুলো ফলো করতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আবেদন করতে হয় এবং সার্কুলারে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রেখে চলে যাচ্ছি আমাদের আজকের সার্কুলার এবং আবেদনে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে একই তারিখ ও স্মারকে প্রতিস্থাপিত চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এখানে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি পদের নাম, পদের নাম হচ্ছে procurement officer store keeper. Store কিপারের পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত। এখানে হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সরকারি অথবা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি হাইড্রোগ্রাফার, এখানে হচ্ছে একটি পদের সংখ্যা, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত, অনূর্ধ্ব বত্রিশ বছর, গণিত শাস্ত্র অবলিক ভূগোল অবলিক পদার্থ বিজ্ঞান, ফলিত পদার্থ বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছি তিন নম্বরে উপসহকারী প্রকৌশলী, এখানে হচ্ছে দশটি পদ, এখানে হচ্ছে আপনার পদের সংখ্যা, এখানে আমরা বেতন দেখতে পাচ্ছি ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পর্যন্ত, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, অনূর্ধ্ব বত্রিশ বছর। এরপর দেখতে পাচ্ছি নৌযান পরিদর্শক, পরিদর্শকের পদের সংখ্যা একটি, বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত, অনূর্ধ্ব বত্রিশ বছর। Marine oblique mechanical oblique electrical টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছি ভিটিএস এস অপারেটর, পদের সংখ্যা একটি, দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার পর্যন্ত, অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে দেখতে পাচ্ছি data entry oblique control operating এর কাজে কমপক্ষে দুই বছরের চাকরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে দুইটি শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে বিশ শব্দ হতে হবে। এরপর দেখতে পাচ্ছি আর আর ড্রাইভার, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার পর্যন্ত, অনূর্ধ্ব বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাঁচশো ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকিতে হইবে। এরপর দেখতে পাচ্ছি সহকারী স্যানিটারি পরিদর্শক, এখানে পদের সংখ্যা একটি, নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো পর্যন্ত, অনূর্ধ্ব বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি বা স্যানিটারি ও ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হইতে হবে। স্যানিটেশন কাজে কমপক্ষে এক অবলিক দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছি টিকাদানকারী, টিকাদানকারী পদের সংখ্যা হচ্ছে একটি, নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে অনূর্ধ্ব বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি বা ট্রেড সনদধারী হইতে হবে। জুনিয়র স্টোরম্যান, স্টোরম্যান হচ্ছে পদের সংখ্যা চারটি, নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বেতন গ্রেড হচ্ছে ষোলো, অনূর্ধ্ব বত্রিশ বছর, আর হচ্ছে কমপক্ষে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় পাশ, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। এরপর দেখতে পাচ্ছি পদের সংখ্যা নিম্নমান বহিঃ সহকারী, এখানে হচ্ছে সাতান্ন জন পদের সংখ্যা, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস বা টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীগণকে মধ্য হইতে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং আমরা দেখিয়ে দিব যে কিভাবে আবেদনটি করতে হবে। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট, এই ওয়েবসাইটে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করতে হবে, সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থী তিনশো বাই তিনশো রেজলিউশন, সর্বোচ্চ একশো কিলোবাইট জেপিজি ছবি, সদ্যতোলা রঙিন ছবি, তিনশো বাই আশি রেজলিউশনে সিগনেচার আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশন ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। এক ও দুই নং ও তিন নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি হচ্ছে দুইশত টাকা, তারপরে চার নং ক্রমিকের জন্য হচ্ছে দেড়শো টাকা, একশত পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে পাঁচ ছয় সাত আট নয় দশ নং ক্রমিকের জন্য একশত টাকা। প্রার্থীদের অনলাইনে আবেদন কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই ওয়েবসাইটের মাধ্যমে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময় নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ এই ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র অবলিক ইন্টার ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। তো নিয়োগের ক্ষেত্রে কোটা বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অবলিক নির্দেশনা প্রযোজ্য হবে। এ বিজ্ঞাপন আংশিক বা সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন গ্রহণ শুরুর তারিখ হচ্ছে পাঁচ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল সকাল দশটা। অনলাইনে আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে ছয় দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এটি হচ্ছে আবেদন। তো আবেদন কিভাবে করতে হবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য আপনাকে যেতে হবে একটি ব্রাউজারে। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনাকে লিখতে হবে প্রথমে সিপিএ ডিজিটাল। তো আমরা এখানে আপনাদেরকে সিপিএ ডিজিটাল লিখে দেখাচ্ছি। তো আমরা এখানে আপনাদেরকে ম্যানুয়ালি কিভাবে বের করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে লিখবো C P A digital dot gov dot B D লিখে সার্চ করব। করার পরে আমরা দেখতে পাচ্ছি সিপিএ জব পোর্টাল ড্যাশবোর্ড। আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে আমরা সার্কুলারটি দেখতে পাচ্ছি চার চব্বিশ পঁচিশ এক দুই হাজার এক, এটা এই তারিখে পাবলিশ করা হয়েছে। তা আমরা এখান থেকে ডিটেলসে ক্লিক দিব। ডিটেলসে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে পদের নামগুলো দেখাবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদটিতে আপনি জাস্ট এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। আমরা জাস্ট এখান থেকে যেই পদে আবেদন করব সেই পদে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করব। আমরা অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলাম। করার পরে হচ্ছে আমাদেরকে দেখাচ্ছে এখানে জেনারেল, জেনারেল এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে আইডি কার্ডের নাম্বার। তো আইডি কার্ডের নাম্বারটি আমরা বসিয়ে দিব। তারপর হচ্ছে আইডি কার্ডটি এখানে আপলোড করতে হবে। অন্যান্য চাকরির আবেদনের মতো কিন্তু এই চাকরির আবেদনটি না, এটি একটু ভিন্ন প্রকৃতি। অতএব আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা প্রথমে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দেব। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডটি এখানে আপলোড করতে হবে। আমরা ব্রাউজ অপশনে ক্লিক করব। ক্লিক করে আমাদের আইডি কার্ডটি যেখানে রয়েছে আমরা সেখান থেকে ব্রাউজ অপশনে এখান থেকে আমরা ছবিটি সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করব। সাথে সাথে ছবিটি এখানে আপলোড হয়ে যাবে। আমরা এখান থেকে জন্ম তারিখটি দিয়ে দিব। জন্ম তারিখের জন্য আমাদেরকে অবশ্যই এখানে ক্যালেন্ডার ফলো করতে হবে। আমরা সালে ক্লিক দিব। সালে ক্লিক দেওয়ার পর এখান থেকে সালগুলো দেখাবে। আমরা যেহেতু আবার দিব, যদি আমাদের সালটা এখানে না দেখা যায় আমরা পুনরায় দিব, দিয়ে এখানে আমরা ক্লিক দিব। তো এখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে সকল সালগুলো এখানে দেখাবে। আমরা এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে দেওয়া দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিন দিতে হবে, মাস দিতে হবে, তারিখ দিতে হবে। আমরা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখানে আমাদের এইজ ক্যালকুলেশনটা দেখাবে এবং আমাদের আবেদনের জন্য প্রযোজ্য কিনা সেটাও দেখিয়ে দিবে। তো আমরা এখান থেকে ভেরিফাই এনআইডি তে ক্লিক করব। ভেরিফাই এনআইডি তে ক্লিক করার পরে আমাদের নাম এখানে দিতে হবে, ইন্টার ফার্স্ট নেম, প্রথম নামটি আমরা এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে নামটি দিয়ে দিলাম, ফার্স্ট নেম, আমরা প্রথম নামটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে লাস্ট নেম দিলাম। তারপর হচ্ছে ফার্স্ট নেম বাংলা। তো বাংলায় দেওয়ার জন্য অবশ্যই আপনাকে ইউনিকোড ফলো করতে হবে। ফার্স্ট নেম দিলাম। তারপর হচ্ছে বাংলায় লাস্ট নেম দিতে হবে। তো যেখানে যেখানে বাংলা লেখা আছে আপনারা সেগুলো বাংলায় দিবেন, যেগুলো ইংলিশ লেখা আপনারা সেখানে অবশ্যই ইংলিশ দিতে হবে। তো এখানে আপনি আপনার ফাদার্স নেম দিয়ে দিবেন। ফাদার্স নেম আমরা দিয়ে দিচ্ছি। তো ফাদার্স নেমটা প্রথমে দিতে হবে ইংলিশ, তারপরে দিতে হবে বাংলা। বাংলা লিখে দিলাম। এরপর হচ্ছে মাদার্স নেম এখান থেকে দিতে হবে। আমরা মাদার্স নেম এখানে লিখে দিব ইংলিশ। এরপর হচ্ছে মাদার্স নেমটা লিখতে হবে বাংলা, আমরা না বাংলা লিখে দিব, বাংলা লিখে দিলাম। এরপর হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, আমরা একটু নিচে চলে আসবো। এখানে আসার পর আমাদেরকে দিতে হবে ফোন নাম্বার। আমরা ফোন নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটি লিখে দিব।
তো ফোন নাম্বার একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি কোডটিও দিতে হবে। তো ফোন দেওয়ার সাথে সাথে হচ্ছে তো আপনার এখানে ওটিপি দেওয়ার সাথে সাথে উপরে ওটিপি ম্যাচ ডাজ ম্যাচ লেখা উঠবে। তো যদি সঠিক হয় তাহলে লেখা উঠবে। এরপর হচ্ছে একটি ইমেল দিতে হবে। তো আমরা এখান থেকে ইমেলটি দিয়ে দিব। তো আমরা এখান থেকে জিমেল অ্যাড্রেস দিব। জিমেল অ্যাড্রেস দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে। এখান থেকে জেন্ডার অপশনটা সিলেক্ট করব। তারপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে রিলিজিয়ন আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে কি আপনার পিকচার এখান থেকে আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে পিকচারটি আপলোড করে দিব। তো আমরা এখান থেকে পিকচারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিতে হবে সিগনেচার। তো আমরা এখান থেকে সিগনেচারটি বসিয়ে দিব, দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার যদি এখানে কোটা থাকে, কোনো কোটা থাকে, কোটার ফাইল এখানে আপলোড করবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে আসার পরে আপনাকে দিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেস। তো আপনি এখান থেকে প্রথমে ডিভিশন সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে ডিভিশন সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে থানা, থানা অবলিক উপজেলা। তো আমরা এখান থেকে থানা অবলিক উপজেলা ধরে দিলাম। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে পোস্ট অফিস। তো আমরা এখান থেকে পোস্ট অফিসটা ধরে দিব। তো পোস্ট অফিস ধরে দিলাম। পোস্ট অফিস দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি পোস্ট অফিস বাংলা। তো আমরা এখান থেকে পোস্ট অফিস বাংলায় লিখে দিব। পোস্ট অফিস দেওয়ার পরে হচ্ছে আপনাকে দিতে হবে পোস্ট কোড। তো পোস্ট কোড দিতে হবে এখানে বাংলায়। তো আমরা এখান থেকে বাংলায় লিখে দিব, বাংলা লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে ভিলেজ, গ্রামের নাম এখান থেকে লিখতে হবে। তো আমরা এখান থেকে গ্রামের নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে গ্রামের নাম এখান থেকে বাংলায় দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে অ্যাড্রেস লাইন। তো আপনাকে অ্যাড্রেস লাইনটি দিয়ে দিবেন, আপনার যে অ্যাড্রেস লাইনটি রয়েছে। তো ইংলিশে এবং বাংলায় আপনাকে দিতে হবে অ্যাড্রেস লাইন। তো আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে চেক মার্ক করবেন, করার সাথে সাথে এই তথ্যগুলো পূরণ হয়ে যাবে। এটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে নেক্সট অপশনে। তো নেক্সট অপশনে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে দিতে হবে। তো আমরা এখানে প্রথমে ধরলাম এসএসসি। তো আমরা এখান থেকে এসএসসি এসএসসি ধরলাম। এসএসসির পরে হচ্ছে এখান থেকে আপনাকে এক্সাম সিলেক্ট করতে হবে। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি পাস করেছেন। তারপর হচ্ছে ইনস্টিটিউট বোর্ড আপনাকে দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে রোল নাম্বার। এরপর হচ্ছে পাশের সন আমাদেরকে দিতে হবে, কত সনে আমরা পাস করেছি। তো এখান থেকে পাশের সনটা আমরা দিয়ে দিব। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে রেজাল্ট। তো এখানে আমরা দিয়ে দিব হচ্ছে রেজাল্ট আউট অফ ফাইভ এর মধ্যে কত পেয়েছি, তো রেজাল্ট দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা যাব নিচে, নিচে আসার পর এখান থেকে দিব। এরপর হচ্ছে এখান থেকে দিয়ে দিতে হবে হচ্ছে পাশের ধরন। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে গ্রুপ। এরপরে আপনাকে দিতে হবে বোর্ড। এরপর আপনাকে দিতে হবে রোল নাম্বার। তো আমরা এখান থেকে সাল দিয়ে দিব। সাল দেওয়ার জন্য আমরা চলে গেলাম। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে রেজাল্ট, আমরা এখান থেকে রেজাল্টটা বসিয়ে দেব। আপনার যদি আরও কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনি এখানে অ্যাডে ক্লিক দিবেন, অ্যাডে ক্লিক দিয়ে আপনি অন্যান্য তথ্যগুলো বসাতে পারবেন। আর যদি আপনার অ্যাড করার প্রয়োজন না হয় আপনি এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। যেহেতু আমরা আর কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন দিব না, সেক্ষেত্রে আমরা এখানে আর কোনো কিছু অ্যাড করব না, আমরা নেক্সট অপশনে চলে যাব। আমরা নেক্সট অপশনে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি জব এক্সপিরিয়েন্স। যদি আমাদের জব এক্সপিরিয়েন্স থাকে আমরা এখান থেকে দিব, আর যদি না থাকে আমরা এখান থেকে নেক্সটে দিয়ে দিব। তো নেক্সটে দেওয়ার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সার্টিফিকেট, প্লিজ সিলেক্ট সার্টিফিকেট, অর্থাৎ আপনার এখানে কোন সার্টিফিকেট রয়েছে, ডিপ্লোমা, ইংলিশ, কম্পিউটার। আপনার এক্সট্রা কোনো যদি সার্টিফিকেট থাকে আপনি এক্সট্রা সার্টিফিকেটগুলো এখানে যুক্ত করবেন। তো এক্সট্রা সার্টিফিকেট যুক্ত করার পরে হচ্ছে আপনি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র এখানে সংখ্যা বসানো গেছে। এখানে হচ্ছে আমাদেরকে আওয়ার, ডেজ, মান্থ, তো আমরা এখানে ছয় মাসের সার্টিফিকেট সেটা আমরা দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পরে হচ্ছে আমাদেরকে সকল তথ্যগুলো এখানে দেখাবে। সব তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে I agree অর্থাৎ ডিক্লারেশন, তো এখানে আপনার চেক মার্ক করবেন। করার পরে হচ্ছে আপনি এখানে কমপ্লিটে ক্লিক দিবেন। কমপ্লিটে ক্লিক দেওয়ার পরে save confirm you will not be able to change on submit, মানে আপনি যদি এটা সাবমিট করেন তাহলে এটাকে আর আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আমরা এখান থেকে ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পরে কিন্তু আমাদের কাজ শেষ না, এরপর হচ্ছে টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে আমরা দেখেছি যে টাকা পেমেন্ট করার সিস্টেমটাও তারা সাথে সাথে দিয়ে দিছে। তো এখানে আপনারা আবেদন করার সাথে সাথে হচ্ছে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করলেই হচ্ছে আপনার আবেদনটা অ্যাপ্রুভ হবে, আর যদি টাকা পেমেন্ট না করেন তাহলে কিন্তু অ্যাপ্রুভ হবে না। আর যদিও আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তারপর আপনাদেরকে বলবো আপনারা কিন্তু পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে না থাকলে আবেদনের বাকি কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই যেটা করতে হবে, আবেদনের জন্য পুরো প্রসেসটি আপনাকে দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন সাবমিটেড, অলরেডি সাবমিট হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমরা এখান থেকে পেমেন্ট করব কত টাকা, একশো টাকা। তো আমরা এখান থেকে অনলাইন দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে পে নাও অপশনে ক্লিক করব। পে নাও অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনি চলে যাবেন মোবাইল ব্যাংকিং অপশনে। মোবাইল ব্যাংকিং অপশনে আসার পরে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো গেটওয়ে আছে, আপনি আপনার মতো করে যেটা দিয়ে আপনি করতে করতে চান সেটা দিয়ে দিবেন। বিকাশ দেওয়ার পরে আপনাকে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশন অপশনে ক্লিক করার পরে আপনার যে বিকাশ নাম্বার সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। নাম্বার বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনার বিকাশে একটি কোড চলে যাবে। আপনি এই কোডটি, তো বিকাশের ভেরিফিকেশন কোডটি চলে যাবে, বিকাশ ভেরিফিকেশন কোডটি আপনি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বিকাশ ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমরা বিকাশের ভেরিফিকেশন দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করবো। এরপর হচ্ছে বিকাশের যে পিন নাম্বার সেটি দিয়ে আমরা এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার বিকাশ থেকে টাকাটা কেটে নিয়ে যাবে। তো এই সিস্টেমে আপনারা পেমেন্ট কমপ্লিট করে আবেদনটি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।